সাব্রুম থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চালু সংবাদে খুশি সাব্রুমের বিশিষ্টজনরা। মৈত্রী সেতু চালু হলে বাংলাদেশের নাগরিকরাও সহজে সাব্রুম থেকে যেতে পারবে কলকাতায়।
দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার সাবরুম থেকে রেলপথে সরাসরি কলকাতায় যোগাযোগ সাবরুমের গুরুত্ব নতুন মাত্রা পেল। শুক্রবার রেল দপ্তর থেকে ঘোষণা করা হয়, রবিবার শিয়ালদহ স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটি সাবরুমের উদ্দেশ্যে রওনা হবে। 18 জুন সকাল 6টা 20 মিনিটে সাবরুম স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা হবে। আগেই এক্সপ্রেস ট্রেনের ঘোষণাটি হয়েছিল, 16 জুন তা কার্যকরী হচ্ছে। সাবরুমের ফেনী নদীর উপর নির্মিত মৈত্রী সেতু দিয়ে লোক পারাপার শুরু হয়ে গেলে বাংলাদেশের পর্যটক এবং কলকাতা চিকিৎসা করতে যারা এই অঞ্চল দিয়ে যাবে তাদের একটা বিরাট রেল যোগাযোগের পথ খুলে গেল। চট্টগ্রামের বিস্তীর্ণ অঞ্চলের লোকজন সহজে কলকাতা পৌঁছে যেতে পারবেন। দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার সাবরুমের গুরুত্ব অনেক বেড়ে যাবে। সাবরুম থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চালুর সংবাদে সাবরুম নগর পঞ্চায়েতের প্রাক্তন শান্তিপ্রিয় ভৌমিক, দক্ষিণ জেলার বিজেপি তাপস লোধ এবং বিশিষ্ট নাগরিক উজ্জ্বল মজুমদার সন্তোষ প্রকাশ করেন। সাবরুম সাথে সাথে আগামী দিনে বিলোনিয়া চট্টগ্রাম রেল যোগাযোগ পথ সুগম হচ্ছে। ইতিমধ্যেই ভারতীয় রেল বোর্ড ও বাংলাদেশ রেল দপ্তর ফেনী চট্টগ্রাম রেলপথের অনুমোদন দিয়েছেন। 131 কিলোমিটার আধুনিকীকরণ করা হবে, এজন্য চূড়ান্ত স্থানের সমীক্ষা এফএলএস অনুমোদন পেয়েছে। 38 কিলোমিটার নতুন লাইন, 93 কিলোমিটার গজ পরিবর্তন করা হবে। ভারতের প্রথম নীতিতে আস্থা রেখে বাংলাদেশের সাথে রেল যোগাযোগের এক নতুন দিগন্তের সূচনা করছে। প্রতিবেশী দেশগুলোর সাথে উন্নত যোগাযোগ এবং পর্যটন শিল্পের উন্নতি ঘটবে। দুলাল দাসের রিপোর্ট, navin tripura।
আমি শান্তিপ্রিয় ভৌমিক, সাবরুমনগর পঞ্চায়েতের প্রাক্তন চেয়ারপারসন। আমরা বিভিন্ন মিডিয়াতে এবং গভর্নমেন্টের সিদ্ধান্ত আমরা জানতে পারলাম যে সাবরুম থেকে আগামী 16 তারিখ, 18 তারিখ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদা পর্যন্ত যাতায়াত করবে।
18 তারিখ।
এটা আমাদের সাবরুমবাসীর জন্য খুবই খুবই গৌরবের বিষয় এবং আমাদের প্রাপ্তি, এটা বিশাল একটা প্রাপ্তি। আমরা সাবরুমবাসী হিসাবে আমাদের যে এমনিতে যে রেল সংযোগটা আমরা যখন থেকে পেয়েছি, আমাদের অনেকটা বড় প্রাপ্তি হয়েছে। তার মধ্যে আরেকটা নতুন পালক গজালো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা পেয়ে আমরা কেন্দ্রীয় সরকারের রেল দপ্তরকে এবং রাজ্যের পরিবহন দপ্তরকে এবং যারা যারা যেসব ব্যক্তিবর্গ বা যেসব সরকারি প্রতিনিধিরা এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছেন তাদেরকে প্রত্যেককে সাবরুমবাসী হয়ে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিনে যাতে আরও নতুন নতুন আমরা এক্সপ্রেস সাবরুম থেকে আমরা পেতে পারি তার জন্য ওনারা উদ্যোগ নেবেন। ভারত সরকার এবং রাজ্য সরকার যৌথ সমন্বয়ের মাধ্যমে সেটা কাজ করে যাবেন এবং তাতে আমরা সাবরুমবাসী উপকৃত হব, আমরা সে আশা রাখি। তাছাড়া সাবরুমে যে মৈত্রী ব্রিজ, এই মৈত্রী ব্রিজের মাধ্যমে এটা আন্তর্জাতিক একটা বাণিজ্য কেন্দ্র গড়ে উঠবে। আগামী দিনে একটা বৃহত্তর পরিসরে সারা ভারতবর্ষের মধ্যে এবং আন্তর্জাতিক স্তরে সাবরুমের একটা পরিচিতি লাভের একটা অপেক্ষায় আছে। সেই হিসাবে রেল যোগাযোগ ব্যবস্থাটা খুবই খুবই সাবরুমবাসীর জন্য এবং আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্রকে গড়ে এই বাণিজ্য কেন্দ্রের জন্য সেটা বিশাল ধরনের এবং বহির্দেশের জনগণের জন্য সেটা বিশাল একটা উপকারে আসবে। তার জন্য আমরা আরও নতুন নতুন আমরা এক্সপ্রেস এ সাবরুম থেকে সেটা সূচনা হোক ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, আমরা সে আশা রাখছি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছে।
স্যার, আপনাকে নমস্কার। আমাদের সাব্রুমবাসীর দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এখান থেকে সাব্রুম রেল স্টেশন থেকে সরাসরি দূরপাল্লা রেল চালু হোক। তো আগামী 18ই জুন সাব্রুম থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এখানে প্রতিনিয়ত সাব্রুম থেকে সরাসরি শিয়ালদা সেখানে যাবে। এই যে সরকারের সিদ্ধান্ত, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যে সিদ্ধান্ত, বিশেষ করে আমাদের দেশের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে আমি স্পেশালি ধন্যবাদ জ্ঞাপন করি যে সাব্রুমবাসীর দীর্ঘদিনের যে প্রত্যাশিত যে একটা আশা ছিল যে একটা দূরপাল্লার ট্রেন এখান থেকে চালু হোক, তার জন্য আমি মাননীয় মোদিজি এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়কে আমি সাব্রুমবাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আর সরকারের এই সিদ্ধান্তে সাব্রুমের সর্বত্র খুশির একটা হাওয়া চলছে। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমার একটা সামাজিক পরিচিতি, বিশেষ করে আমরা ভারতীয় জনতা পার্টির দক্ষিণ জেলা কমিটির পক্ষ থেকে আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মোদিজিকে আমরা এই সিদ্ধান্তের কারণে আমি ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম তাপস লোধ, আমি ভারতীয় জনতা পার্টির দক্ষিণ জেলার সম্পাদক।